গিট্টু লেগে গেল। ওয়েট। আসসালামু আলাইকুম। তো দেখতে পাচ্ছেন এখানে আমাদের যে মালগুলো ছিল সেগুলো বিক্রি হয়ে গিয়েছে গতকালকে, এগুলো আবার আজকে কেনা হয়েছে। দেখেন আজকে আবার এগুলো কেনা হয়েছে, ওই যে এই মাত্র ঢালা হয়েছে ওই একটা, আরও এখানে ঢালা হবে। আমি একটু সামনে ঢেলে দেখাই যে এর ভিতরে কেমন কোয়ালিটির মাল থাকে আমাদের, বা কেমন তা কিনে আনছি আজকে আমরা। এটা কিন্তু আমাদের প্রতিনিয়তই বিক্রি হয়ে যায়। আপনাদেরকে এই জন্য একসাথে বেশি মাল দেখাইতে পারি না, কারণ আপনারা জানেন যে নারকেলের উৎপাদন কিন্তু অনেক কম, তুলনামূলক অনেক কম, কিন্তু সেই অনুযায়ী চাহিদা অনেক বেশি থাকে। তো অনেকেই আলহামদুলিল্লাহ নতুন ব্যবসা শুরু করতেছে, অল্প টাকা দিয়ে শুরু করতেছে, বেশ ভালো প্রফিট করতেছে। কি রে, এখানে কি গিট্টু লেগে গেল? ওয়েট, আমি খুলতে থাকি গির, আর এইদিকে আপনারা সাইজগুলো দেখতে থাকেন। ভাই রে ভাই, কিভাবে গিট দিছে। গিটটা অবশ্য আমি দিই নাই, আমার ওই লোক দিয়েছে। এটা তো সে কঠিন আকারে। আচ্ছা একটু একটু স্কিপ করি। দেখেন এখানে কিন্তু আমরা বস্তা ঢেলে ফেলছি, যে বস্তা, কারণ একা তো খুলতে অনেক কষ্ট হচ্ছিলো। এই যে দেখেন, এই যে আপনার এই যে নারকেলগুলো দেখতে পাচ্ছেন, আজকে হচ্ছে আপনার মার্চের 11 তারিখ। এই যে এখন যারা অর্ডার করবেন তারা কিন্তু এই নারকেলগুলো পেয়ে যাবেন। তো যারা নিতে চাচ্ছেন দেরি করবেন না, আপনার যেহেতু ঈদে প্রচুর পরিমাণে চাহিদা, তো এই জন্য খুব দ্রুত হচ্ছে আপনারা কল করবেন। দেখেন একটু দূর থেকে ধরি, তাহলে বুঝতে পারবেন কতটা গোল হয়ে থাকে এবং বড় হয়ে থাকে বাগেরহাটের নারকেলগুলো। দেখেন প্রত্যেকটা নারকেল কিন্তু অনেক গোল রয়েছে। তো যারা নিতে চাচ্ছেন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আসসালামু আলাইকুম।